এই দেখো, আজকে আমি ফার্স্ট টাইম দই মেকারে দই বানাচ্ছি। কেমন হয়েছে তারও দেখাই তোমাদেরকে। আমিও দেখি, আমিও দেখিনি। আচ্ছা, আগে সুইচটা অফ করে নিই। বের করে দেখি জমলো নাকি। গরম নেই কিন্তু বাটিটা। বাহ, ভালোই হয়েছে তো। এই যে নড়ছে না, ভালোই হয়েছে কিন্তু। ফার্স্ট টাইম বানালাম দই মেকারে দই, টক দই বানিয়েছি, মানে চিনি দিইনি। তো দেখে তো ভালোই মনে হচ্ছে। এটাকে একটু ফ্রিজারে রেখে দিলে একদম জমে যাবে। যাক, ভালোই হয়েছে। আমারও গরম আছে বাটিটা, অল্প অল্প গরম আছে। যাক, ভালো হয়েছে। একটা প্রতিদিন আর এই যে একটুখানি জল জল আছে যে, এটা হচ্ছে ফ্রিজে রেখে দিলে মনে হয় পুরো জমাট বেঁধে যাবে। আমি এই এইটা দই মেকারের মধ্যে, ইয়োগার্ট মেকারটা যেটা এগারোর কিনেছিলাম, এটার মধ্যে আমি চার ঘন্টা বসিয়ে রেখেছিলাম এই দুধটাকে। দেখো দই হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে দই। তা চলো এটাকে এখন ফ্রিজে রেখে দিই। এটার সঙ্গে এই একটা ঢাকনা এসেছে আর এইটা একটা ঢাকনা এসেছে। এই যে এটা একটু গরম আছে, ফ্রিজে রেখে দিতে হবে এখন এটাকে।
এই যে ফ্রিজে রেখে দিলাম এখন। এই যে মনে হচ্ছে ভালোই জমে যাবে একটু পরে। দেখু দেখি কিছুক্ষণ পরে আবার খুলে দেখবো কেমন হয়ে আছে।
চলো।